আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মোটর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 48 স্লটের J2 কোম্পানির মোটর, অরিজিনাল কয়েল, অরিজিনাল পাই এবং অরিজিনাল নেম প্লেট পর্যন্ত সব কিছু রয়েছে। এটা অরিজিনাল, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। 48 স্লট, একদম কয়েল চকচকা, যাদের প্রয়োজন এই ধরনের হাই কোয়ালিটি মোটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে দিব অরিজিনাল কয়েল 48 স্লটের J2 কোম্পানির মোটর। এখানে অরিজিনাল নেম প্লেটটা রয়েছে, আমি আপনাকে নেম প্লেটটা শো করতেছি। এখানে দেখতে পাচ্ছেন Jo2, দেখতে পাচ্ছেন এখানে 30 HP motor, the People Republic of China, তাদের নেম প্লেটটা রয়েছে। এবং এই মোটরটা 1980 সালের মোটর। এটা তো 80 সালের মোটর আসলে অনেক ভালো হয়। আর লোড এম্পিয়ার রয়েছে 38, কিন্তু আপনারা লোড দিতে পারবেন 51 পর্যন্ত এটা, অর্থাৎ এটা 30 ঘোড়া মোটর, আপনারা চাইলে কিন্তু 40 ঘোড়া মোটরের লোডটা দিতে পারবেন। আর 48 স্লট মোটর চেনার উপায় তো আমি অনেক আগে বলে দিয়েছি যে এই পাশে কাটার থাকবে, আর মানে এটা সহজ একবারে চেনার উপায় আর কি এই মডেলটা। আর এই পাশে যে পায়াটা যেটা থাকবে আর কি, পায়াটা একবারে এরকম সমান এরকম ভাবে থাকবে আর কি। এটা হচ্ছে 48 স্লটের চেনার একটা উপায়, মানে উপর থেকে আর কি চেনার উপায়। আর ভেতরে যদি আপনি কয়েল যদি দেখে নেন তাহলে কোনো কথাই নেই। তো এই মোটর যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আর যারা অনলাইনে যারা নিতে চান নিতে পারেন। আমাদের ঠিকানায় আসতে আপনাকে হবে না, অনলাইনে নিতে হলে তাহলে আপনাকে ফুল পেমেন্ট দিয়ে তারপর আপনার নির্দিষ্ট ঠিকানা আপনারা বলবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনার ঠিকানায় আমরা কিন্তু মোটরগুলো পৌঁছে দেবো যদি কেউ অনলাইনে যায়। আর যদি আমাদের ঠিকানা আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমাদের কাছে কিন্তু 48 স্লটের মোটর জাস্ট 2 পিস 3 পিস এরকম স্টকে ছিল, বর্তমানে কিন্তু আরও এসেছে। আমাদের বর্তমানে স্টকে রয়েছে 7 পিস। যাদের এই ধরনের মোটর প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন আর কি। আচ্ছা, আমি আর একটা আপনাদেরকে দেখাবো। আর এই পাশে রয়েছে 48 স্লটের সেম মডেলের, জাস্ট এটা উইদাউট নেম প্লেট। এটা আমরা নেম প্লেট পাইনি, তাহলে নেম প্লেট যেহেতু পাইনি, নেম প্লেট ছাড়াই যে 48 স্লটের চেনার উপায়, এই দুই পাশে এরকম কাটা থাকবে, আর পায়ার যেটা আমি এখনই বললাম আর কি এরকম থাকবে। এটা without name plate, original coil, অনেক চকচকা কয়েল এটা। এই যে দেখুন আমাদের কাছে 2 পিস আমরা কিন্তু একদম রেডি করেছি, আরও আমার ঘরের মধ্যে রয়েছে, সেগুলো এর আগে তো আমি দেখাইছি অলরেডি। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।